বিআফওয়াহিহিম, এদের ফুৎকার দ্বারা রাসূলের নূরের আলোকে বন্ধ করে দিতে চায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার হেদায়েতের নূর, আপনার হেদায়েতের আলো কোনটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসে তিরমিজি শরীফের মধ্যে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন আমার রাসূল বলেছেন দুইটা জিনিস হলো মুসলমানের জন্য হেদায়েতের নূর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই আপনি বলেন কোন দুইটা জিনিস মানুষের জন্য হেদায়েতের নূর? আমার নবী বলেন, এক নাম্বার হলো মাল ঈমান, মানুষের ঈমান হলো হেদায়েতের জন্য নূর। দুই নাম্বার হলো কোরআন, দুই নাম্বার হলো ইকরা। এই দুইটা কথা হাদিসের দুইটা অংশের মধ্যে বলা। ঈমান সর্বপ্রথম বাক্য, কোরআন দ্বিতীয়ত বাক্য, আর একটা হাদিসে ইকরাতের কথা। ইকরাত মানে হলো আমার নবীজির বংশধরের কথা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, তাহলে আপনি আমাদেরকে হেদায়েতের নূরের এই তিনটা বিষয় অবগত করেন। আল্লাহর হাবিব বলেন, অবগত আমি করব না, স্বয়ং আমার আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিয়েছেন ঈমান এবং কোরআন আর আমি রাসূলের ইকরাত সম্পর্কে, আমি রাসূলের বংশধর সম্পর্কে বলার জন্য। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন ঈমানের এক নাম্বার ধারাবাহিকতা। আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বলেন, আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনা। এ সুন্নি মুসলমান, উত্তর গোরামিতে যে 2 বছর সুন্নি সম্মেলন হয়, আল্লাহর প্রতি ঈমানের বিষয় আপনারা কতটুকু অবগত আমি জানি না, একবার সাক্ষী দেন আল্লাহ কয়জন? কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা হচ্ছে আপনাদের? ওয়াজ বুঝতেছেন আপনারা? আমি জানি আপনাদের এই এলাকাটা, যেহেতু আল্লামা শেখ সিরাজুল ইসলাম সাহেব হুজুর আপনার এলাকা, বিশেষ করে আপনার মাহফিলে 2-3 জন ওলামায়ে কেরাম রেখেছেন যারা মাদ্রাসার শিক্ষক। এখন এর মাহফিলের ওয়াজের মঞ্চগুলো কিন্তু একবার
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনের ভিতরে সত্য ধর্ম নিয়ে কথা করছেন, আল্লাহ তাআলা সর্বশক্তিমান এই কথা বিশ্বাস করা। এটা কুফরি আকীদা না? এমন কুফরি মন্তব্যগুলো করে করে ইসলাম তারা একবার ধূলিসাৎ করার চেষ্টা করতেছে, কিন্তু মৌলবী বুঝতেছে না ইসলামকে সে যত ধূলিসাৎ করার চেষ্টা করবে, কাফের মুশরিকরা এর চাইতে বেশি চেষ্টা করছে, পারে না। কথা বলেন না ঠিক কিনা? যেহেতু আপনারা ওলামায়ে কেরামকে প্রাধান্য দিয়ে জান্নাতের বাগান সাজিয়েছেন, আমি চেষ্টা করব আপনাদের কাছে ওলামায়ে কেরামের পক্ষ থেকে যে বাণী আল্লাহর কোরআন রাসূলের পাকের হাদিস থেকে আমাদের কাছে এসেছে, আমরা সেগুলো প্রচার করার জন্য। আর আমি এত দেরি করব না, এই দেরি করার কারণে তাবারুকা সিন্নি ঠান্ডা হয়ে যাবে। আপনারা একটু কষ্ট করে বসবেন, আমি আপনাদের কাছে বয়ান করব। আমি ইমানের বিষয়ে আগে আপনাদেরকে এলান করছি। এক নাম্বার আমানতু বিল্লাহ, কার প্রতি ঈমান?
সে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? দুই নাম্বার ঈমান। সে আল্লাহ ছাড়া কারোর কাছে চাওয়া যাবে? তিন নাম্বার ঈমান।
ওই আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করলে, কারোর ইবাদত করলে শিরক হবে, মুশরিক হয়ে যাবেন আপনি। এক নাম্বার ইমানের বিষয়। দুই নাম্বার, আল্লাহ তাআলার প্যারা হাবিব বলেন, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান। হে আমার উত্তর গোরামী বাবারা, আমি আপনি সবাই জানি আমাদের দুই কাঁধের মধ্যে দুইজন সম্মানিত ফেরেশতা আছেন।
কি আছেন?
কিন্তু আপনি কি জানেন আপনার যে হাতের 10টা আঙ্গুলি, 10টা আঙ্গুলির মাথার মধ্যে আল্লাহ তাআলা একজন একজন করে ফেরেশতা রেখে দিয়েছেন। আপনার আমার দুই চোখের পাতালির মধ্যে আল্লাহ তাআলা একটা একটা করে ফেরেশতা রেখে দিয়েছেন। আপনার আমার কদমে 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 একটা একটা করে ফেরেশতা রেখে দিয়েছেন। আপনার আমার জিহ্বার আগার মধ্যে একটা একটা করে ফেরেশতা রেখে দিয়েছেন। আল্লাহ কেন রেখেছেন? বলে ফেরেশতা তোমাদের সকল বিষয় সম্পর্কে অবগত এবং সকল বিষয়গুলো লিপিবদ্ধ করেন, এই বিষয়ে তোমাদেরকে ঈমান রাখতে হবে। আপনি লুকিয়ে লুকিয়ে গুনাহ করবেন, গোপনে গোপনে গুনাহ করবেন, আপনি লুকিয়ে লুকিয়ে দান করবেন, গোপনে গোপনে দান করবেন। আপনি যদি ভালো করেন ফেরেশতারা আপনার ব্যাপারে ভালো লিখবে, যদি খারাপ করেন ফেরেশতারা আপনার ব্যাপারে খারাপ লিপিবদ্ধ করবে। কাল ময়দানে মাশরে আপনার শাহাদাত আঙ্গুলের আগার ফেরেশতা দাঁড়ায়া আপনার ব্যাপারে সাক্ষী দিবে গো মনি, এই বান্দার ডান হাতের শাহাদাত আঙ্গুলি দিয়া বান্দা অধিক পরিমাণ গুনাহ করেছে, বান্দার আঙ্গুলির ইশারা দিয়া বান্দা গুনাহ করেছে, এই জন্য এই বান্দাটার ব্যাপারে আমি সাক্ষী দিই। ওয়া মালাইকাতিহি, 3 নম্বর ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি ঈমান। 4 নম্বর ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান। কিতাব বলতে কোনটা বুঝেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে 104খানা কিতাব, কিন্তু 104খানার মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো যালিকাল কিতাব, ওই কিতাব লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই, সেটার অন্য কোনো কিছু না, সেটার নাম হলো কোরআনুল কারীম। তবে তার আগে আরো 103খানা কিতাবের 100টা সহিফা আর 3টা হলো সর্বশ্রেষ্ঠ কিতাবের অন্তর্ভুক্ত। আল্লাহর হাবিব বলে ওই সব কিতাবের পারদর্শিতা এবং সারমর্ম আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে প্রচার এবং প্রসার করেছে, ওই কিতাবের প্রতি ঈমান আনবা, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনবা, ওই রাসূল কেমন রাসূল মানবা, ওই রাসূলের আনিত বাণীগুলা মানবা, রাসূলের আনিত সত্য কাজের প্রতি সত্য কাজ করবা, রাসূলের নিষেধগুলো তোমরা বর্জন করবা। করে করে যখন তোমরা চলবা তোমাদের জীবন হবে বড় সুন্দর, বড় সুন্দর। ওয়াল রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির, রাসূল তোমাদেরকে আল্লাহর কোরআন থেকে আখিরাতের ব্যাপারে যা শিক্ষা দিয়েছে তোমরা তা মানবা। ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি, তোমাদেরকে তাকদীরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস রাখার কথা। আল্লাহর হাবিব বলে শুধু তাই নয় রে মুসলমান, ঈমানের ব্যাপারে তোমাদের আরো কিছু ধারণা দিচ্ছি রে মুসলমান। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন ধারণা? বলে ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহ যে তোমাদের ইন্তেকালের পরে আবার তোমাদেরকে উত্তোলন করবে সে ব্যাপারে তোমাদেরকে ঈমান রাখতে হবে। তুমি ইন্তেকাল করবা, মরার পরে শরীর পচে যাবে, রক্ত পানি হয়ে যাবে, তোমার দেহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মনে হয় তোমার জীবনের জিন্দেগির সব শেষ। না না না, আল্লাহর হাবিব বলতেছে দুনিয়ার মানুষেরা তোমাদের ইন্তেকালের পরে তোমাদেরকে আবার উত্তোলন করা হবে, তোমরা সেটা মানবা। আর দুই নাম্বার কোরআনুল কারীমের প্রতি ঈমান। আল্লাহর হাবিব বলতেছে এই কোরআনে যা তোমাদেরকে আদেশ করা হয়েছে, যা নিষেধ করা হয়েছে, আদেশ এবং নিষেধকে তোমরা প্রাধান্য দেবা। ইয়া রাসূলুল্লাহ, আর তিন নাম্বার কোন বিষয়ে বললেন? আল্লাহর হাবিব বলে ওয়া ইতরাতি, আমি নবীজির বংশধর যারা আহলে বায়াত যারা তাদেরকে মহব্বত করবা। নবী গো, আপনার ইতরাত কারা, বংশধর কারা জানতে চায়। আমার নবী বলেন আমার ইতরাত হলো হযরতে খাতুন জান্নাত ফাতেমাতুজ জাহরা, আমার ইতরাত হলো হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু, হযরত ইমাম হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা, আমার ইতরাত হলো হযরত ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আমি নবী, এই পাঁচজন হলো আমি নবীর ইতরাতের অন্তর্ভুক্ত। ওগো নবী, আপনার রিসালাতের ব্যাপারে আমাদেরকে দুনিয়াতে ভুল ধারণা দেওয়া হয়, আপনি নবী কেমন করে রিসালাতের বাণী প্রচার করেছেন? আমার নবী বলেন উম্মতে মুহাম্মদিয়া, আমি নবীর রিসালাতের ব্যাপারে তোমরা আমার কাছে নয়, পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিজ্ঞাসিত করো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে বর্ণনা করতেছে। কারোর কাছে যদি আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবটা থাকে আপনারা একটু লক্ষ্য করে পড়বেন। পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে এমন একজন রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করবে, আমি ঈসা নবীকে আল্লাহ তাআলা সেই নবীর কারণে বানাইলেন। আমি ঈসা পয়গম্বর আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাইলাম, ওগো আল্লাহ, যে রাসূলকে আপনি দুনিয়ার জমিনে যদি না বানাইতেন, আমি পয়গম্বর থেকে আদম পয়গম্বর পর্যন্ত কোন নবী কোন পয়গম্বরকে আপনি বানাইতেন না, তো আমাকে কেন আপনি পয়গম্বর বানাইলেন? আমি তো ওই পয়গম্বর যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাহমাতুল লিল আলামিন, ওই নবীর উম্মত হতে পারলেই আমার কাছে বড় আনন্দ লাগতো। আল্লাহ তাআলা বলেন, ঈসা পয়গম্বর, আপনি যদি ওই নবীজির উম্মত হইতে চান, আমি আল্লাহ তাআলা আপনি পয়গম্বর ঈসা রূহুল্লাহকে আদেশ করলাম গো, আপনি আমি আল্লাহ তাআলার কাছে দুই রাকাত নামাজ আদায় করেন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই রাকাত নামাজ আদায় করতে লাগলেন। দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলেন। আল্লাহ তাআলা আদেশ করে, পয়গম্বর আপনি এমন ভাবে নামাজ আদায় করবেন না। বলে কিভাবে নামাজ আদায় করব? বলে সেজদার মধ্যে গিয়ে আপনি ওই নবীর উম্মত হওয়ার জন্য আমি আল্লাহ তাআলার কাছে আদেশ, আমি আল্লাহ তাআলার কাছে আহ্বান করেন, দোয়া কামনা করেন। পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি সেজদার মধ্যে গেলাম, সুবহান রাব্বিয়াল আলা পড়লাম, একবার দুইবার তিনবার পড়ার পরে সুবহান রাব্বিয়াল আলার পরবর্তী সময়ে আল্লাহর কাছে বলতে লাগলাম, ওগো আল্লাহ, আপনি আমাকে আখিরি নবী আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর উম্মত হিসেবে দুনিয়াতে কবুল করেন। আমার আল্লাহ তাআলা এমন ভাবে পয়গম্বর ঈসা নবীকে কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্য ধারণ করেন গো, আমি আল্লাহ তাআলা আপনাকে আমার কাছে নিয়ে আসব। হযরত পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামের দাওয়াত শুরু করবে, কিন্তু পয়গম্বরকে মানুষ বড় এনকার করে। পয়গম্বর ঈসা নবী যখন রাস্তা দিয়ে হাঁটেন, পয়গম্বরের শরীরের মধ্যে তারা পাথর নিক্ষেপ করে। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তারা গাছের ডাল ভেঙে ভেঙে ঈসা নবীর দিকে মারতেছে। ঈসা নবী বলে, ওগো আল্লাহ, আপনি আমারে নবী বানায়া পাঠাইছেন, কিন্তু পাথরের আঘাত আমি ঈসা পয়গম্বর সহ্য করতে পারি না। পয়গম্বর ঈসা নবী বলেন, আমাকে ছোটবেলা আঘাতপ্রাপ্ত করা হয়েছে, যখন আমি বড় ছোট, আমার আম্মা জান আমি ঈসা পয়গম্বরকে পাথরের গুহার মধ্যে রেখে আসছে, আমি ঈসা পয়গম্বরকে আমার মায়ের দুগ্ধ পর্যন্ত তারা পান করতে দেয় নাই। এ পয়গম্বর ঈসা নবী গো, আপনারা কেন তারা পানি পান করতে, দুধ পান করতে দেন নাই? ঈসা পয়গম্বর বলে, আমার আল্লাহ তাআলা আমি ঈসা নবীকে দুনিয়াতে পাঠাইছে, আমার মায়ের গর্ভ থেকে কথা সত্য, কিন্তু আমি পয়গম্বরের কোনো বাবা ছিল না। মানুষ বলেছে বাবা ছাড়া কোনো মহিলার সন্তান জন্ম দিয়ে তার জারজ হয়ে যায়, বাবা ছাড়া কোনো সন্তান জন্ম হতেই পারে না। আর আমার আল্লাহ কয়, ঈসা নবী, আপনাকে আমি আল্লাহ তাআলা রুহুল্লাহ বলে আমি আল্লাহর প্রমাণ আর সাক্ষী হিসাবে দুনিয়াতে পাঠাইছি।
ঈসা নবীর আম্মা জান হযরতে মরিয়ম আলাইহিস সালাম তিনি বলেন, আমিও ছোট জন্মগ্রহণ করি নাই, আমার জন্মের পূর্ববর্তী সময় আমার আব্বা জান আল্লাহর কাছে অনেক কান্না করছেন, আল্লাহ আমার একটা সন্তান দেন, যে সন্তান আমাকে ধন্য করবে, আমার ওয়ারিসদার হিসেবে থাকবে। আপনারা যারা এখানে বসছেন, এখানে বসে আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করবেন, আপনারা বলেন তো এই জান্নাতের বাগান হওয়ার কারণে শুধু কি আপনারা খুশি না কবরবাসী খুশি? আপনারা কি জানেন আপনাদের চাইতে কবরবাসীর কাছে ঈদের দিনের চাইতে খুশি? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নানি, যিনার নাম হযরত হান্না, তিনি বলেন, আমি আল্লাহর কাছে দোয়া করতে লাগলাম, আল্লাহ একটা সন্তান দেন না যে আমাদের ইন্তেকালের পর আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ তাআলা দোয়া কবুল করছেন। ঈসা নবীর নানা যান উনি বলেন, আমি বাইতুল মুকাদ্দাসের ইমাম, নামাজ আদায় করার পর মুরাকাবা করতেছিলাম, এমন টাইমে আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ প্রদান করলেন, হে আল্লাহর বন্ধু, আল্লাহ তাআলা আপনার কাছে খবর দিয়েছে আপনার একটা সন্তান আগমন করবে, যে দুনিয়ার জমিনে আগমন করার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া থেকে বিদায় করাবে। উনি বিদায় হয়ে গেছেন। হযরত ঈসা নবীর আম্মা হযরত মরিয়ম আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করলেন। আগমন করার পরে হযরত মরিয়মের চেহারা বড় সুন্দর। এই নুরানি সুন্দর চেহারা নিয়ে হযরত মরিয়ম যখন আগমন করে, হযরত মরিয়মের আগমনের পর ওনার আম্মা জান বলতেছেন, আমি কেমনে আমার মরিয়মকে লালন পালন করবো, আমার স্বামী তো দুনিয়াতে নাই। হযরত মরিয়মের আম্মা হযরত মরিয়মকে কুলের মধ্যে করে নিয়ে বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে গিয়ে দাঁড়াইলেন আর ডাক দিয়া বলে, ও বাইতুল মুকাদ্দাসের মসজিদের ইমামরা, আমার স্বামী তো এই বাইতুল মুকাদ্দাসের প্রধান ইমাম ছিলেন, মানে ঈসা নবীর নানা জান ছিলেন বাইতুল মুকাদ্দাসের প্রধান ইমাম।
আপনারা কি পারবেন কেউ আমার কন্যা সন্তানের দায়িত্ব নেওয়ার জন্য? বাইতুল মুকাদ্দাসের তাৎক্ষণিক সময় চারজন ইমাম ছিলেন, চারজন। ওই চারজন ইমাম দৌড়াইসা বলেন, বাইতুল মুকাদ্দাসের বড় ইমামের কন্যা, আর আমরা দায়িত্ব নিব না, এটা তো হতে পারে না। আমরা চারজনই রাজি, আপনি আপনার যার কাছে পছন্দ আপনি তার কাছে আপনার কন্যাকে রাখতে পারেন, তার লালন পালন করার জন্য। যেহেতু সে এতিম, তার বাবা নাই, আমি তার দায়িত্ব পালন করব। আমি আপনাদেরকে তিনটা হাদিস শোনায় দেই। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে কোনো মানুষ যদি কোনো এতিমের মাথার মধ্যে হাত বুলায়া দেয়, ওই এতিমের মাথার মধ্যে যতগুলা চুল থাকবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় ততগুলা নেক সওয়াব দান করবে। দুই নাম্বার, কোন মানুষ যদি কোন এতিমের খাবারের ব্যবস্থা করে দেয়, আল্লাহ তাআলা কোনোদিন ওই ব্যক্তিকে অভাব অনটন দিবেন না। আর কোন মানুষ যদি কোন এতিমের ভরণ পোষণের দায়িত্ব নেয় অথবা কোন এতিম মহিলাকে বিবাহ করে তার দায়িত্ব নেয়, আল্লাহর হাবিব বলতেছেন, দুনিয়ার মানুষ ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে আমার আল্লাহ তাআলা উন্নত মানের মেহমানদারির ব্যবস্থা করে রেখেছেন। ওই চারজন ব্যক্তি মসজিদে বাইতুল মুকাদ্দাসের ইমাম ডাক দিয়ে বলে, এ মরিয়মের আম্মা জান, বাইতুল মুকাদ্দাসের বড় মসজিদের ইমাম সাহেবের বড় ইমামের স্ত্রী, আপনার কন্যাকে আপনি আমাদের কাছে দেন, আমরা তার লালন পালন করব। যেহেতু এতিমকে লালন পালন করলে অনেক সওয়াব আছে। এবার ইনি ডাক দিয়ে বলতেছেন, আমি যদি একজন ইমামের কাছে দেই আরেকজন ইমাম রাগ করবে, আরেকজন ইমামের কাছে দিলে আরেকজন ইমাম রাগ করবে, আরেকজনের কাছে দিলে অন্যজন রাগ করবে। এই ইমাম সাহেব, আমি আপনাদের কাছে আমার কন্যা সন্তানকে নিয়ে আসার সময় আমি চিন্তা করি না আপনারা চারজন যে আমার মেয়েটার দায়িত্ব নিবেন, আসেন না, আপনাদের চারজনের মাঝে একটা প্রতিযোগিতা হয়ে যাবে। যেই প্রতিযোগিতার মাধ্যমে যেই ব্যক্তি এই উপযোগী হবে, যেই ব্যক্তি উত্তীর্ণ হবে, আমার কন্যাকে লালন পালন করার দায়িত্ব সে পাবে। আগের জামানায় মানুষ লেখার জন্য লোহার দোয়াত কলম ব্যবহার করতেন, তারা কলম ব্যবহার করতেন যেটা লোহা দ্বারা নির্মিত। তিনারা বলেন, ওই চারজন ইমাম তাদের লিখন করার যে কলমটা নিয়ে আসলেন, তারা বাইতুল মুকাদ্দাসের পার্শ্ববর্তী কূপের সামনে যায়, বাইতুল মুকাদ্দাসের পার্শ্ববর্তী নদীর মধ্যে যায়, তারা তাদের কলমটাকে এমন ভাবে নিক্ষেপ করলেন। হযরত মরিয়মের আম্মা হযরত হান্না ঈসা নবীর নারী ডাক দিয়ে বলতেছেন, যা কলমটা ফিরে আসবে তার কাছে আমার কন্যা মরিয়মকে দেওয়া হবে লালন পালন করার জন্য। রাজি হয়ে গেছেন। রাজি হওয়ার পরে সাথে সাথে ঈসা নবীজির হযরতে মরিয়মের খালু ছিলেন ওই বাইতুল মুকাদ্দাসের একজন ইমাম। তিনি ডাক দিয়ে বলতেছে, আমি তাকে দেখলাম চারজনের মধ্যে আমার কলমটাই সর্বপ্রথম আমার কাছে ফিরে এসেছে। ওই কলমটা নেওয়ার পরে ঈসা নবীর আম্মা জান হযরতে মরিয়মকে তার নানি তার হাতে উঠিয়ে দিলেন। ডাক দিয়ে বললেন, এ বাইতুল মুকাদ্দাসের ইমাম হযরতে খালুজান, আপনার কাছে আমার আবদার, যেহেতু আপনি আমার এতিম কন্যা সন্তানের দায়িত্ব নিয়েছেন, আপনি আমার এতিম কন্যাটার সুন্দর করে লালন পালন করবেন, যেন আমার এই এতিম কন্যাটা আবেদা হয়, বড় সলেহা হয়। এ পর্দার অন্তরালে আমার মা কেন হযরতে হান্না ঈসা নবীর নানি বলতেন ঈসা নবীর মাকে আবেদা বানানোর জন্য, সলেহা বানানোর জন্য। কারণ তারা জানে কোন মহিলা যদি বেপর্দা হয়, কোন মহিলা যদি আবেদা না হয়, সলেহা না হয়, জায়েদা না হয়, ওই মহিলার কারণে তার পরিবারের মানুষ কবরের মধ্যে আঘাত প্রাপ্ত হবে। এখানে আপনারা যারা বসেছেন, আপনাদের যাদের মা বেপর্দা, আপনাদের যাদের বোন বেপর্দা, আপনাদের যাদের কন্যা সন্তান বেপর্দা, মনে রাখতে হবে তাদের বেপর্দার কারণে শুধু তারা জাহান্নামে জ্বলবে না, আপনারা নিজেরাও জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। আমার বিষয় শানের রিসালাত, নবীদের রাসূলদের শান বর্ণনা করা, কিন্তু আমি আমার ওয়াজের ধারাবাহিকতায় আপনাদেরকে বিভিন্ন বিষয় কাজ করে করে যাচ্ছি। এটার কারণ হলো আপনারা বিভিন্ন বিষয় জানার পর আপনারা একটু আগ্রহবান হবেন। আপনার বউকে আপনি বেপর্দা ভাবে ছাইয়া দিয়া, আপনার স্ত্রীকে আপনি বেপর্দা ভাবে ছাইয়া দিয়া, আপনি আপনার মাকে বেপর্দা ভাবে ছেড়ে দিয়ে, আপনার কন্যাকে বেপর্দা ভাবে ছেড়ে দিয়ে, আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি যদি রোজা রাখেন, এই রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আপনাদের সবার কাছে আপনারা আপনাদের মা সন্তান, আপনাদের বোন, আপনাদের স্ত্রীদেরকে আপনারা একটু বেশি বেশি করে পর্দা করাবেন, তাদেরকে আবেদা নামাজি বানাবেন, তাদেরকে সলেহা বেশি বেশি নেক আমল করনেওয়ালা বানাইবেন। হযরত হান্না ডাক দিয়ে কয়, এ মরিয়মের খালু, আপনি আমার মেয়েটাকে একটু আবেদা সলেহা বানাইবেন। আবার হযরত মরিয়মের খালু বললেন, বাইতুল মুকাদ্দাসের পাশে একটা ঘরের মধ্যে আমি মরিয়মকে লালন পালন করতে লাগলাম। হযরত মরিয়ম সুন্দর করে খাবার খায়, সুন্দর চলাফেরা করে, কিন্তু আমার মরিয়ম যখন বড় হয়ে যায়, মক্কা হযরত মরিয়মের বড় হওয়ার পরে বাইতুল মুকাদ্দাস এলাকার ইহুদিরা হযরত মরিয়মকে বড় আঘাত করতে লাগলেন, মরিয়মের দিকে কোন নজরে তাকাইতে লাগলেন। যেহেতু নবীর মা, চেহারা বড় সুন্দর। হযরত মরিয়ম যখন দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করে, ওই জায়গার মধ্যে একটা লোক ছিল, যার নাম ছিল কুচ্ছাম। সে বলে, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, আমি এই এলাকার বাইতুল মুকাদ্দাসের আশেপাশে যত সুন্দর নারী আছে, আমি এই নারীদের সঙ্গে অবৈধভাবে মেলামেশা করতাম। কুচ্ছার কাজ হচ্ছে অবৈধ মেলামেশা করে নারীদের চরিত্র নষ্ট করত। ওই কুচ্ছা ছিল বড় দুশ্চরিত্রবান মানুষ। উনি বলেন, আমি আবার নজর করলাম মরিয়মের দিকে, আমি মরিয়মের ঘরের দরজার সামনে দাঁড়াইলাম। হযরত মরিয়ম বলে, ও জগতের মানুষ আমার ঘরের দরজার সামনে যখন কুচ্চা দাঁড়ায় গেছে, আমার কাছে খুব ভয় হইতে লাগলো। আমি জানি এই কুচ্চা মহিলাদের ইজ্জত হরণ করে, আমি জানি এই কুচ্চা মহিলাদের দিকে বাজে নজরে তাকায়। আমরা যারা আমাদের চোখ দ্বারা অপর মহিলাদের দিকে বাজে নজরে তাকাই, মনে রাখতে হবে আমাদের চোখগুলা গরম সীসা দ্বারা ঢালাই করা হবে। এ মহিলা, আপনারা যারা আপনাদের চোখ দ্বারা পুরুষের দিকে বাজে নজরে তাকান, মনে রাখতে হবে আপনাদের চোখগুলা কিন্তু ঢালাই করা হবে গরম সীসা দ্বারা। আর আমরা পুরুষ মানুষরা এমন ভাবে রাস্তা দিয়ে নারীরা চলাফেরা করার সময় আমরা এমন ভাবে তাকাই, আপনি জানেন না আল্লাহর হাবিব বলতেছে কাল ময়দানে মাশরের মধ্যে এমন অনেক মানুষ দেখা যাবে তাদের চোখগুলা দিয়ে বেয়ে বেয়ে রক্ত পড়বে, রক্ত। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমরা কান্না করলে চোখ দিয়ে পানি পড়ে, তারা কারা যাদের চোখ দিয়ে রক্ত?
আপনাদের কষ্ট হইতেছে না? আপনার যদি বলেন যে আমি জিকির আজকার গজল শান গাইয়া সময় নষ্ট করতে করে দিব, কিন্তু দুই একটা কথা বলি কাজে লাগবে। আমি ঈসা নবীর আম্মা জানের ঘটনার মাধ্যমে আপনাদেরকে পর্দার ব্যাপারে টাচ দিচ্ছি, আপনাদেরকে নিজের চরিত্রের ব্যাপারে টাচ দিচ্ছি, ইমানের ব্যাপারে টাচ দিচ্ছি। এগুলো কেন দিচ্ছি জানেন?
আমার ওয়াজ একের ভিতরে সব কথা কি বুঝতে পারতেছেন?
জি।
একের ভিতর সব। মাহফিল কমিটির সাবজেক্টও থাকবে, বিভিন্ন কিছু বিষয় যে আপনাদেরকে শিখতে হবে। ওয়াজ মাহফিল যে পরিমাণ হয় হবিগঞ্জে, আমার মনে হয় এই ওয়াজ মাহফিলের দ্বারা যদি মানুষ হেদায়েত যদি পরিপূর্ণ পাইতো, তাহলে হবিগঞ্জে এক একজন আল্লাহর ওলি হয়ে যেত। কথা কয় না কেন? না, আপনারা এক একজন অলির নামে বলি হয়ে বসেন, মাহফিলের সভাপতি সেক্রেটারি, মসজিদের সভাপতি সেক্রেটারি বানায় বসে সুদ করার মতো। কথা কয় না কেন? হেদায়েতের অভাব আছে কি বল নাই বলে? এবং হেদায়েতের অভাব। মসজিদ কমিটির সভাপতি সুদখোর, মসজিদের সেক্রেটারি ঘুষখোর, এলাকার সর্দার মাতাব্বরি দায়িত্ব পালন করে যে সুদখোর আর ঘুষখোর। কথা কয় না কেন? এলাকার ভিতরে চা দোকানে বসে দেখবেন লম্বা লম্বা কথা বলে সুদখোরেরা। এখন ঠিক হয় না, কারণ চিন্তা করে হুজুর এখন যদি আমি ঠিক করি, কালকে যদি আমি আমার তাহার লেগে হামাতে লেগে আমার দিত না। কিটা বলছুন? অল্প থাকবাই তো সুদ তুমি হানতেন না। আমি জানি এলাকার বহু মানুষ এই সুদের টাকা দিতে দিতে বাপ দাদার বিজা হারাইছে। এলাকার বহু মানুষ এই সুদের টাকা টানতে টানতে তার রক্ত ব্যথা লাগে। এলাকার বহু মানুষ সুদের টাকা দিতে দিতে তার বউ স্বর্ণ বন্ধক দেয়। এ বাবা, এই সুদ করার গোষ্ঠ থেকে একটু সাবধানে থাকবেন, কারণ দেখবেন এরা সমাজে লম্বা লম্বা কথা কয় এবং হারাম খায় লম্বা কথা বলে, কিন্তু এরা জানে না এরা মরার পরে কাল গুলিয়ে তাদের পেটটা আল্লাহ তাআলা ঘরের মতো বানিয়ে দিব।
কিসের মতো বানাইবো? আল্লাহ হাবিব বলে, মেরাজে যাওয়ার পর জাহান্নামের দিকে তাকায় দেখলাম এক প্রকার মানুষ যাদের পেটটা কাল বুয়ুতি, ঘরের মতো। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে শুধু ঘরের মতো না, আমি তাকিয়ে দেখছি ঘরের ভিতরে বড় বড় কালো রঙের সাপ তাদের কলিজাতে আঘাত করছে। সুদ খাইবা? খাইতে থাকো। ঘুষ খাইবা? খাইতে থাকো। যদি মরার পরে যদি কবরে বাটাম বেশি করে লইতে আরো বেশি হয়ে রাখো।